কবে আসবে জানা নাই। এই জন্য তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। এই জন্য সময় থাকতে জিহ্বা নাড়ান, সময় থাকতে জিহ্বা নাড়ান। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মনে মনে ভাবেন ওয়া ইলাইকাল মাসির। বলেন বলেন বলেন, ওয়া ইলাইকাল মাসির। মনে মনে ভাবেন সামিনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আহ এজন্য জিকির জিহ্বাও নড়বে, হৃদয় নড়বে, জিকির জিহ্বাও নড়বে, দিলও নড়বে, জিকির জিহ্বাও নড়বে, দিলও নড়বে, নামাজে শরীরও নড়বে, দিলও নড়বে। বলেন নামাজে শরীরও নড়বে, দিলও নড়বে। হ্যাঁ, রুকুর তাসবিতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। হ্যাঁ, কতবার পড়া দরকার? তিনবার, দশ বার, বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার। হায় রে, একটু আগে ওখানে বলছিলাম, এক কানি জমিনের মধ্যে ধান লাগাবেন, এক কানি জমিনের মধ্যে ধান। এই জমিনে ধান লাগাতে কতটা সময় দিতে হয়? একদিনে ধান লাগানো হয়, দুই দিনে ধান লাগানো হয়, একদিনে বীজতলা বীজ লাগানো যায়। কত মেহনতের পরে বীজতলা রেডি করতে হয়, এরপরে কত মেহনতের পরে এখান থেকে ধান উঠে, এরপরে ধান লাগায় সারাদিন পাহারাদারি করে পাখি যেন না নামে। দেখছেন নি আপনারা? বীজতলা ধান লাগায় কি করে? লাঠি নিয়ে দাঁড়ায় থাকে, বসে থাকে যে যেন পাখি না নামে। তাহলে এক কানি জমিনের মধ্যে ধান লাগাইতে কত কষ্ট, বীজতলায় কত কষ্ট, এবার বীজ সংগ্রহ করতে কত কষ্ট, এবার জমিনটাকে ক্ষেত লাগাইতে, ক্ষেতের জন্য উপযুক্ত করতে কত কষ্ট, এবার রোয়া লাগাইতে কত কষ্ট। হায়রে, এই পরিমাণ কাদার মধ্যে কেমনে রোয়া লাগায় ঘন্টার পরে ঘন্টা। আল্লাহর কসম, এক কড়া জায়গার জন্য যেই পরিমাণ রোয়া লাগাইতে মুসলমান কষ্ট করে, সারা জীবন মিলাইলেও জিকিরের জন্য সেই পরিমাণ কষ্ট করে নাই। আচ্ছা, যদি এই পরিমাণ মাটির ভিতরে ঢুকে আপনাদেরকে ওয়াজ শুনতে হইতো, কয়জন আইতেন এখানে? হ্যাঁ, বুঝেন নাই কথা। এখানে জমিনে কি মাটিতে বইছেন না টাইলসে বইছেন? আর ওরা যে ওই জমিনে যে মাটির ভিতরে ঢুকায় গেছে, উপরে কি পাঙ্খা চলে না? হ্যাঁ, রোদ কেমন? হ্যাঁ, বারোটা বাজে, রোদটা কেমন? আচ্ছা, কি পরিমাণ রোদ আর কি পরিমাণ নিচে কাদা। আমার একদিন নিয়ে বাঁধতে তুলতে আমি মরিয়ে যাব বাস্তব।
সে সব পারে, লেকিন আধা ঘন্টা বসে বসে জিকির করতে পারে না। অথচ ওই চল্লিশ এক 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 কানি জায়গা, এক কানি খেতে ধান লাগাবার দ্বারা বেশি থেকে বেশি তিন মাস মেহনতের পরে, চার মাস মেহনতের পরে ষাট মন ধান ঘরে আসবে। এ আশায় তুমি পাগল হয়ে গেছো, এ আশায় তুমি কোনো মেহনত করতে আর ত্রুটি করে না। বলেন না ঠিক না বে ঠিক? আচ্ছা, রাত্রে যারা মাছ ধরে তারা কত কষ্ট করে বলেন না? আপনি যে কালকে সকালে সাতটা বাজে বাজারে গিয়া মাছ কিনে নিয়ে আসবেন, এর পিছনে কত মানুষ সারা রাত পুকুরে ছিল? মাঝে না সাগরে ছিল কত ঘন্টা? হ্যাঁ, জীবনের ঝুঁকি নিয়ে সাগরে ছিল কত ঘন্টা? এই ইলিশ মাছ জীবনের ঝুঁকি নিয়ে সাগরে ছিল কত ঘন্টা? লেকিন ওরে যদি বাইন্দা রাখো, মসজিদে আসো বন্ধু, আধা ঘন্টা মসজিদে আসো, বলেন না বাস্তব না বাস্তব? কত কাঁতু কুতু, কাপড় বালা না, শরীর বালা না, কাপড় বালা না, কত কিছু। বাস্তব না বাস্তব? হ্যাঁ হ্যাঁ, খেতে গেলে সব বালা, কি? হ্যাঁ, অথচ অথচ ওটা দিয়ে তোমার দুনিয়া, এটা দিয়ে তোমার দুনিয়া এবং আখিরাত দোনোটা। এবার ওই কৃষক তার ক্ষেতের জন্য যে পরিমাণ কষ্ট করলো, আমি মুফতি সাহেব তো আমার দিনের জন্য এর একশো ভাগের এক ভাগও করলাম না। আরে আপনাকে কথা বাদ দিলাম, খতিব সাহেবের খতিব সাহেবকে বলেন, খতিব সাহেব কেন বললো না তসবিগুলো? বুঝেন নাই তো কথা। ওস্তাদ কেন পড়লো না? আমারে বুঝাই কেন, ওস্তাদ কেন পড়ে না? হ্যাঁ, বক্তা কেন পড়ে না? ওই আমাদের মান্না স্যার আছে একজন, উনি বড় সুন্দর করে কবিতা কয়, ছোট ছোট করে কবিতা। হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, ওরে বক্তা শুনো, সারা রাত্রি ওয়াজ করে ফজর পড়লে না কেন? হুজুর বলবে, তিনি বলবে, হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, ওরে পিসাব শুনো, সারা রাত্রি ওয়াজ করে জামাতে নামাজ পড়লে না কেন? এরকম পিসাব আছে না নাই? আরে ভান্ডারি বাদ দেন, আমাদের মধ্যে বলেন। হ্যাঁ, সারা রাত্রি ওয়াজ করে নামাজ পড়লে না কেন? বলেন বলেন বলেন। জশ্নে জুলুস করে নামাজ পড়লে না কেন? কি তাহলে আমার কাজ লাগবে আমানা লাগবে, সামেনা আমান্না লাগবে, সামেনা লাগবে, ওয়া আতানা লাগবে, গুফরানাকা লাগবে। সুবহানাল্লাহ বলে মন থাকবে তো ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়বো, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। হাত নামান, জান দিব তাকবীরুলের জন্য, জান দিব বলেন ইনশাআল্লাহ, বলেন তাকবীর উলার জন্য জান লাগাবো, একটার জন্য জান লাগাবো, একটার জন্য বলেন। দোকানে কাস্টমার আছে, তাকবীর উলার সময় যায়, কি করবেন? হ্যাঁ, কি বলবেন কাস্টমারকে? কি বলবেন? নামাজের পরে, নামাজের পরে। ওই দিন আমরা টাঙ্গাইল গেছি, একটা ফাস্ট ফুডের দোকান, তো দোকানে লিখে রাখছে মেয়ে কাস্টমার দয়া করে আসবেন না, তো মহিলা কাস্টমার দয়া করে আসবেন না। আমি কি মা গো, আমার অসুবিধাটা কি, আমার অসুবিধাটা কি, সুবিধা কি? হেতে আইলে কিনবো আর কত, আমি এটা বেচলাম না। আমি কি এটা আমরা সাংবাদিক জিজ্ঞাসা ক বহুত জিজ্ঞাসা, আমি আমি বেচতাম না, আমার অসুবিধা কি? আমার দোকান আমার ঘর, আমি বেচতাম না, আপনার কি অসুবিধা আমারে বুঝান। আশ্চর্য কথা। বুঝলেন, এই জন্য আমার কাছে কিনা কিছুটা কম, কোনো অসুবিধা নেই। আর আমার কোনো কর্মচারী মোবাইল রাখতে পারবে না, এই জন্য কর্মচারী পাই না। কর্মচারীদের জন্য সিদ্ধান্ত হলো বড় মোবাইল রাখতে পারবে না, এই জন্য কর্মচারীও পাই না। থাক, এদের মধ্যে আমার চলবো কি ভাই? তাহলে আমান্না বলেন, সামি'না ওয়া আতা'না গুফরানাক, গুফরানাক পড়বো তো? তাহলে এই দুই আয়াতের উপর উঠবো না ইনশাআল্লাহ। এরপরে কি? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, ওই আগের মতোই পড়তেছেন তো, এই আগের মতোই তো পড়েন, শুধু শব্দই তো কলজে কই।
لا يكلف الله نفسا إلا وسعها.
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। এবার শুরু হয়ে গেছে রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আচ্ছা, এভাবে যদি রবকে বুঝে বুঝে মেনে মেনে মনে মনে মিনমিনিয়ে বিড়বিড়িয়ে রবকে বলা যায়, তো রব কি বলবেন? বলে আবেদি মাসাল, যাও যা বলেছ সব দিয়ে দিলাম, যাও।
সুবহানাল্লাহ।
পড়বো তো কাফাতা।
ইনশাআল্লাহ। কাফাতা
কেমন পড়লে কাফাতা হবে মামা দাউদ?
দিল দিলে দিল
বেটা বলো, কেমন পড়লে কাফাতা হবে? হ্যাঁ, কেমন দিল লাগায় পড়লে কাফাতা হবে? রব বলবেন যাও আমি তোমার, তুমি আমার।
সুবহানাল্লাহ।
কাফাতা, যা যা লাগবে সব দিব, যা যা লাগবে সব দিব। কাফাতা পড়বো তো? কবে থেকে পড়বেন? এরপর আল্লাহ নবী বলেন, সূরা ইখলাস যদি তিনবার পড়ো, সূরা ফালাক যদি তিনবার পড়ো, সূরা নাস যদি তিনবার পড়ো, ফজরে পড়বা তিনবার তিনবার তিনবার, মাগরিবে পড়বা তিনবার তিনবার তিনবার, রব যেন বলেন যাও তুমি আমার আমি তোমার। কেমন পড়লে এই কথাটা বলবে বলেন? কেমন পড়লে এটা বলবে বলেন? কেমন পড়লে? আগের মতো না নতুন করে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বলেন, জবান দিয়ে পড়ছেন না দিল দিয়ে পড়ছেন? হ্যাঁ দিল দিয়ে, হ্যাঁ দিল দিয়ে।
এত সোজা না,
এত সোজা না, এত দুধ ভাত, এত ভাত দুধ কলা দিয়ে খায় না।
এত এত বাদ আশ্চর্য বিষয়, আশ্চর্য দুধ দিয়ে খায় না।
হ্যাঁ, এত ভাত। আচ্ছা, আপনি কনসেপ্ট কত পার্সেন্ট দিলাইছে? সরাসরি কন না স্যার। হ্যাঁ, আপনি কনসেপ্ট কত পার্সেন্ট আছে? শরীফ ভাই কনসেপ্ট,
এত সোজা এখন
দুলা ভাই কনসেপ্ট, এমদাদ কনসেপ্ট বলেন, ওলা ভাই কম বলেন। শতভাগ বুঝা ছাড়া জীবনেও দিল এক ভাগও হবে না। আর কি বলছি বলেন? শতভাগ বোঝা ছাড়া বলেন দিল এক ভাগও আসবে না। দিল আবার আসে কেমনে?
না বুঝলে
আপনি এখানে জাপানি শব্দ দেখছেন, এটা তারপর দিল লাগছে কেমনে?
না বুঝলে কি
মনে হয় বুঝেন নাই কথা মনে। এখানে জাপানি শব্দ লেখা আছে, আপনার দিল কেমন লাগছে? জাপানি শব্দ লেখা আছে আমি তোমাকে ভালোবাসি, আপনার দিল কিভাবে কিভাবে লাগছে? আমরা জাপান সাগরের পাড়ে, দক্ষিণ কোরিয়া সাগরের পাড়ে গেছি। তো সাগরের পাড়ে আমরা মা গিয়ে বড় হয়ে গেছে, আমরা তিন চার বন্ধু, চারজন মা গিয়ে বড় হয়ে গেছে। তো বিদেশ, ভিন শহর, পৃথিবীর কেউ নাই পরিচিত। তো ওখানে হঠাৎ করে আমাদের সামনে একটা লাইট পড়লো, লাইট, লাইটে লেখা, তোমরা একা নও, তোমাদের সাথে আমরা পুলিশ, আমরা আছি, ঘাবড়াবা না, তোমাদের তোমরা আমাদের নখ দর্পণে আছো, তোমরা নিরাপত্তা বলয়ের ভিতরে আছো, তোমাদের কোনো টেনশন নাই। মনে বুঝেন না, মানে এই চোখের সামনে লাইটটা পড়লো, চোখের সামনে লাইটের মধ্যে লেখা। আপনি এবার বলেন তো দেখি, হ্যাঁ আলোর মধ্যে লেখা, ওই যে কি লাইট, লেজার লাইট, আলোর মধ্যে লেখা, আলোর মধ্যে লেখা। আপনি একা একই শুধু গাড়ি থেকে নামছেন, আপনার বাড়িতে উঠবেন আপনি। এই রাস্তাটার মধ্যে পঞ্চাশ গজের রাস্তা, আপনি নামার সঙ্গে সঙ্গে পুলিশ আপনাকে লাইট মারবে। পুলিশ কোথায় আছে আল্লাহ জানে। সে লাইট মারবে, তুমি একা, তুমি ঘাবড়াবা না, আমরা আছি। এখন আমার রব কি বলে? অহুয়া মাআকুম আইনামা কুনতুম,
وهو معكم أيضا.
আমি আছি তোমার সাহারগেরও কাছে। তা আমাদেরকে তো আমাদের রব বলে রাখছে, আর আমাদের এখান থেকে ওরাই প্রযুক্তি নিছে, বুঝেন নাই? একটা মানি ব্যাগ রাস্তায় পড়ে গেছে, এই মানি ব্যাগ কোন মানুষের সাধ্য নেই মানি ব্যাগ তুলবে, কেউ তুলবে না। এটা
নজর আছে ওদের নজর।
এটা যেমনে আছে এমনি থাকবে, কেউ তুলবে না। ব্যাস একটু পরে কন্ট্রোল রুম থেকে তোমাকে ফোন, এই তোমার মানি ব্যাগ পড়ে গেছে, নিয়ে যাও। কি হয়? এদের দুনিয়ার কারণে, এদের দুনিয়ার টেকনোলজির কারণে, এদের দুনিয়ার চেষ্টার কারণে রব এদেরকে দুনিয়াতে যেই পরিমাণ নিরাপত্তা দিয়েছে, আমাদের ইমান আমলের বরকতে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমাদের জান্নাতে এর চেয়ে কোটি কোটি গুণের নিরাপত্তা দিবে। যে এদের টেকনোলজি যদি এখানে পৌঁছাইতে পারে, আমার ইমান আমল আমার কোথায় পৌঁছাইতে পারে? আরে সুবহানাল্লাহ বলেন, এদের টেকনোলজি কোথায় পৌঁছাইতেছে? কি এই নিরাপত্তা যদি তারা দিতে পারে,
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিরাপত্তা কেমন হবে?
হ্যাঁ।